আসসালামু আলাইকুম। খুব একটা গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আমি কথা বলছি, আপনাদের মনে রাখা প্রয়োজন। যদি কখনো কারো হয় তাহলে একজন ভালো হোমিও ডাক্তারের সাথে কথা বলতে পারেন এবং আপনাদের ওষুধটা সম্পর্কে যদি নলেজ থাকে হয়তো ডাক্তারকেও একটু আপনারা স্মরণ করে দিতে পারেন, অথবা নিজের থেকেও একটু স্টাডি করে ওষুধটা খেতে পারেন। সেটা হলো যে টিউমার যদি শক্ত হয়, আমাদের শরীরে বিভিন্ন যে টিউমার অনেকেরই থাকে, টিউমার যদি শক্ত হয় মানে ক্যান্সার বা এমন টিউমার যেটা থেকে আপনার ক্যান্সার হতে পারে, এরকম যদি হয় তাহলে সেই বহুদিনের বা অল্প দিনের এই যে এইরকম টিউমার এবং ক্রমশ এটা বাড়ে, বৃদ্ধি পাচ্ছে, তাহলে হোমিওপ্যাথিতে যদি এই ওষুধটা মেডোরিনাম নামে একটি ওষুধ আছে, এই ওষুধের সদৃশ হয়, তাহলে আপনাকে এই মেডোরিনাম ওষুধ খাওয়ার পরে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তবে মেডোরিনাম সদৃশ এই ওষুধ মানে রোগটা কিনা, ওই রোগীটা কিনা সেটা চিন্তা করার জন্য, ভাবার জন্য আমি কয়েকটা লক্ষণ আপনাকে বলছি। সেটা হলো যে যদি দেখা যায় ওই রোগীর কখনো গনোরিয়া হয়েছে, গনোরিয়া যদি হয়ে থাকে কিংবা কোনো কুচিকিৎসা হয়েছে, মানে চিকিৎসাটা ভালো চিকিৎসা না, হ্যাঁ, যদি এমন কোনো কুচিকিৎসা হয়ে থাকে তাহলে তার যে ধাতুগত সমস্যাটা হয় সেই সমস্যার কারণেই দেখা যাবে যে এই রোগটার সৃষ্টি হয়ে থাকে। এবং এদের দেখা যাবে যে গিটে গিটে ব্যথা হয়, বাতে ব্যথা হয়, তারপরে স্নায়ুশূল হয়, তারপরে মেরুদণ্ডের স্নায়ু মানে একটা অসুখ হয়। মেরুদণ্ড তো আপনারা বুঝেন যে ব্যথা বেদনা অনেক সময় হয়ে থাকে, মেরুদণ্ড ক্ষয় হয়। এই লক্ষণগুলো যদি থাকে এবং সেই লোকের যদি কখনো গনোরিয়া হয়ে থাকে তাহলে দেখা যাবে যে আপনার যদি টিউমারটা শক্ত হয় কিংবা ক্যান্সার হয়েছে বা এমন টিউমার যেটা ক্যান্সার হতে পারে, সব টিউমারে কিন্তু ক্যান্সার হয় না, এমন কিছু টিউমার আছে যেগুলো ক্যান্সার হতে পারে এবং এটা যদি খুব দ্রুত বৃদ্ধি পায় কিংবা অল্প সময়ের মধ্যে, বহুদিনের আছে কিংবা অল্প সময়ের মধ্যে আছে, এটা যদি আস্তে আস্তে বৃদ্ধি পায়, ব্যথা হয় এবং ওই লক্ষণগুলো যদি থাকে, গনোরিয়া থাকে এবং সাইকোসিস দোষ, অর্থাৎ কথা বেশি বলে, কথা বেশি বলে, বাচাল লোক, এই ধরনের যদি লোক হয় তাহলে এই মেডোরিনাম ওষুধটা ওই রুগীটাকে ভালো করবে। আপনাকে চিন্তাই করতে হবে না, কোনো জায়গায় যেতে হবে না, পরীক্ষা নিরীক্ষা কিচ্ছু করতে হবে না। দেখা যাবে যে ওই রুগীটা খুব স্বল্প সময়ের মধ্যে খুব আরামভাবে আপনার সে আপনার সুস্থ হয়ে গেছে, ভালো হয়ে গেছে। ওই টিউমারটা আস্তে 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 শরীরের সাথে মিশে যাবে। এটি হলো হোমিও যে ম্যাজিক, হোমিওপ্যাথির যে ম্যাজিক, এই ম্যাজিকগুলো আপনারা দেখতে পাবেন। আসলে আমাদের অনেকে ধারণা যে হোমিওপ্যাথিতে কী করবে, একটু পানি দেয় কিংবা বড়ি দেয়, তাতে কী হয়। শোনেন, যে আমরা কিন্তু করোনাকালে আমরা করোনার ওই জীবাণুটা দেখি নাই, কিন্তু দেখি না, কিন্তু জীবাণুর ওই করোনা কিন্তু আমাদের অনেকের জীবনকে ধ্বংস করে দিয়েছে। ইটালি, ইউরোপে লাখ লাখ মানুষ মারা গেছে, আমেরিকাতে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, কিন্তু এটা দেখা যায়নি। তাইলে যে ওষুধ পৃথিবীতে আল্লাহ যেমন রোগ দিয়েছে, আবার রোগের ওষুধও দিয়েছে, তাই না? এবং প্রতিটি মানুষই কিন্তু এই প্রকৃতির দান, প্রকৃতির দান এবং প্রকৃতির সাথেও কিন্তু মানুষের এই জীবন আচারের মিল আছে। আপনার হাওয়া, এই আলো, সূর্যের আলো, চাঁদের আলো, নদীর পানি, এই মাটি, এখানকার ফসল, সব কিছুর সাথে আমাদের একটা জীবনের একটা সম্পৃক্ততা আছে, যোগাযোগ আছে। তাই আমাদের যে রোগগুলো হয় সেই রোগগুলোর জন্য আবার প্রতিবিধানও আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। যার দরুন আমরা যদি সঠিক মতন চিন্তা করতে পারি, তাহলে এই সূক্ষ্ম ওষুধই এই বড় বড় রোগগুলোকে আপনার ভালো করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।